থাকবে নাকি?
হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি একবার।
6 পিসে ক্যাশ অন ডেলিভারি দিবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু বসে দিয়ে টাকা।
অবশ্যই ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করতেছি পাঁচবিবি হাটে, আর আমাদের কাছে শাওন ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছি সামনে। একেবারে যাতে মানে সেরা, কোনো অংশে কম নাই। দর্শক আজকে সবগুলো গরু আপডেট পাই জানানোর চেষ্টা করবো। একেবারে নাভিগুলো যদি দূর থেকে দেখায় দেখতে পাচ্ছেন কেমন, এবং পাখরা আজকে একটা কালেকশন আছে, আর সবগুলো নিয়ে ইনশাল্লাহ সাইওয়াল এবং একেবারে সাদা পাকড়া এবং লাল কালার সাইওয়াল গরু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। একেবারে সবগুলো গরু আজকে হাই কোয়ালিটি, কোনো অংশে কম নাই। সবগুলো গরুর আপডেট পাই জানানোর চেষ্টা করবো, আর একেবারে ধামাকা দিয়ে থাকবে, একেবারে কোনো অংশে কম নাই। দর্শক এই গরুগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বা শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ এই গরুগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখি কেমন দাম চাই, অবশ্যই সবগুলো গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন না?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দর্শকদের কি বলে দেন আজকে ধামাকা অফার দিবেন?
হ্যাঁ ভাই, একবার ধামাকা ভাই, সাইওয়াল ভাই, একদম কম দামে ভাই।
আজকে ধামাকা দিবেন নাকি? কি বকনার দামে সাইওয়াল? সাইওয়াল কি ক্যাশ অন ডেলিভারি থাকবে নাকি?
হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি একবার।
6 পিসে ক্যাশ অন ডেলিভারি দিবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু বসে দিয়ে টাকা।
অবশ্যই ভাই।
দর্শক একটু সামনে আসেন, গরুগুলো যদি দেখাতেন। কয় পিস কালেকশন আছে?
ভাই এখন আছে 7টা ভাই।
60টা কালেকশন আছে, সবগুলো তো সেরা মানের না, কোনো অংশে কম নাই।
হ্যাঁ সেরা মানের ভাই সব।
এই এটা কি গরু ভাই, পাকড়া নাকি?
এইটা হ্যাঁ পাকড়া নেপালি একটু আছে,
পাকড়া নেপালি একটু মিক্স। আর নাভি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একেবারে মাটি সোয়াশুই ভাব।
গলার জন্য সব
এটা বয়স কেমন হবে ভাই আনুমানিক?
5-6 মাস হবে,
5-6 মাস করে বয়স হবে। ইনশাআল্লাহ 26 কুরবানিতে আসবে সবগুলো গরু।
যাবে অবশ্যই যাবে ভাই।
এগুলান
সবগুলো নিয়ে একই বয়স, একদম বেশি অল্প একটু।
মানে একেবারে কোনো একটু কম বেশি থাকবে।
হ্যাঁ তোমার বাজার থেকে কালেকশন করা।
ভাই এলাকার এলা আপনার?
হ্যাঁ আমার এগুলো
ভাই এই সাইডটা যদি শুরু করতেন। এটা কি ভাই সাইওয়াল?
খালি 55 ভাই, খালি 55।
ভাইরা সাইওয়াল, ভাইরা লটেন দাম দিবেন না সিঙ্গেলে দাম দিবেন?
হ্যাঁ সাহেব লটে ভাই।
লটে। আচ্ছা তো গরুগুলো একে একে দেখায় দর্শক। সাইওয়াল মাথা কম্বল যদি দেখেন, খাওয়া দাওয়া ভাই মাশাআল্লাহ থাকবে তো, কোনো কমন।
হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো সমস্যা না ভাই, ভরপুর খাচ্ছে।
যদি দর্শক যদি খাওয়া দাওয়া না নেয় গরু ফেরত, গরু যদি না খায় গরু ফেরত।
হ্যাঁ গরু ফেরত।
আচ্ছা এক নাম্বার দেখলাম সাইওয়াল। এটা কি ভাই সাইওয়াল?
হ্যাঁ ভাই সাহেব,
ভাই একটু স্পট দেখতে পাচ্ছি, এটা কি পশম উঠতেছে নাকি?
হ্যাঁ পশম উঠে গেছিল, তার জন্য পশম উঠে গেছে।
মানে বয়স হয়ে গেছে, একটু পশম উঠতে যাচ্ছে, নতুন পশম গজাবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি দেখাই গলা কম্বল দেখেন, একেবারে কোনো অংশে কম নাই, একেবারে সেরা মানে দর্শক। গলার ঝুল দেখেন, দড়িতে বান্ধন করার কারণে তাও দেখেন কত বড় ইঞ্জিন। নাভি তো মাশাআল্লাহ ভাই সবগুলারই একেবারে 100% সাইওয়াল, সব সাইওয়াল না ভাই?
সবগুলোর নাভি আছে ভাই, দেশি না, সব সাইওয়াল, এক 100 সাইওয়াল।
এটার নাভি তো আরো বড় ভাই, খালি চমক আর চমক ভাই, যেটা দেখাচ্ছেন ওটাই চমক একেবারে।
চমক ভাই চমক। পরেরটাও ভাই একদম।
দেখেন দর্শক এটারও নাভি কোনো অংশে কম নাই, গলার ঝুল দেখেন একেবারে সেরা মানের।
এরপর যে দুইটা দিয়ে দেখাবো, এটা হাট সেরা, হাটে দুইটা নাই।
কি ভাই এটা কি যমজ ভাই নাকি?
হ্যাঁ ভাই একদম হাট সেরা।
দুইটাই তো একই।
দেখ হাট জুড়ে এই দুইটা এরকম পাবে না ভাই।
একে দর্শক যদি দেখেন একটু দেখেন একেবারে কোনো অংশে কম নাই ভাই, কোর্স বাহামার মতো একটু পাইছে তো।
হ্যাঁ ভাই, এইটা দেখেন,
দেখেন দর্শক নাভি যদি দেখেন ভাই, জোড়া কিছু দর্শক আছে যে
এই জোড়া নিলে একদম পড়বে 122,000, 1,22,000।
মানে 122 22, দর্শকদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 21 দিয়ে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
121 কেউ যদি নেয় এই দুই পিস নিতে হলে অবশ্যই টাকা আগে দিতে হবে, গাড়ি ভাড়া।
টাকা আগে দিতে হবে
যদি কেউ প্যাকেজ হিসাবে নেয় অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাবে ইনশাল্লাহ।
সবগুলো নিলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমি নিজ দায়িত্ব দিয়ে
অবশ্যই দর্শক যদি দেখেন গরুগুলো একেবারে সেরা মানের দুইটাই। ভাই এটা শাহিওয়াল না ধরা যাবে? 100% শাহিওয়াল।
100।
অযথায় দর্শক আজে বাজে বাহামা বলে লাভ নাই, একেবারে 100% শাহিওয়াল, কোনো অংশে কম নাই।
না ভাই সাইওয়াল ভাই,
নাভি যদি দেখেন ইনশাল্লাহ গরুগুলো ভাই সবগুলাই ব্যাটারি ঠিক আছে তো?
বড় দেখেন ভাই, বড় একদম ভাই, কোনো খুদখাম থাকলে গরু নিতে হবে না।
দর্শক গরুগুলো দেখেন যদি দেখেন একেবারে সেরা মানের, একেবারে কোনো অংশে কম নাই দর্শক। যদি পিছন সাইডটা দেখাই, দেখেন পিছনের শেপও অনেক সুন্দর আছে। ভাই এটা কি, এটাও শাহিওয়াল না? দর্শক আর একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা যদি নাভি একটু তুলে নিছে তাও অনেক সুন্দর একটি নাভি, কোনো অংশে কম নয়, একেবারে সেরা মানের। দর্শক এরকম গরুগুলো নিতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও এরকম আপডেট পাবেন। একেবারে শাওন ভাইয়ের কাছে দেখি প্যাকেজ আকারে কত চাই। শাওন ভাই তাহলে কয়টা গরু দেখলাম?
জি ভাই। ভাই গরু আছে 3টা, 6টা, 7টা ভাই।
7টা। 7টা যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে বাকিতে গরু এক কথায় বলা যায়। কত রাখবেন ভাই লটে?
হ্যাঁ ভাই, একদম 63,500 করে পড়বে, 63,500। আপনার জন্য 500 কম, 63 করে।
63,500, 500 কম, 63 করে সারা বাংলাদেশ বাকিতে গরু।
হ্যাঁ কোনো দামাদাম করা যাবে না, সারা বাংলাদেশ ভাই। এখানে বড় গরু আছে, ছোট আছে, এই জন্য একদম দাম যেটা চাইছে সীমিত লাভ ভাই।
দর্শক সীমিত লাভ, মানে
7টা গরু বেচলে আমার 500 টাকা করে লাভ আমি চাই, দাম বলে দিছি।
500 করে, মানে আপনি যত চান যে দর্শকরাই বড় লোক হোক, পালুক, সবাই পালুক, অযথাই একেবারে দর্শক ভাই না পড়ুক না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ওই অবশ্যই অবশ্যই ভাই, তবুও কোনো দালালের পাল্লাত না পড়ুক, আমার কাছ থেকে নিয়ে কম রেটে ভাই।
আর শাওন ভাই আপনার কাছে তো এরকম কালেকশন অ্যাভেলেবেল থাকে সবসময়।
হ্যাঁ ভাই, সব সময় থাকে ভাই,
কেউ যদি কয় যে এলা আমি নিব না, হাটে এসে আমি দেখে দেখে নিবো, ইনশাল্লাহ তারা আপনার সাথে যোগাযোগ করলে আসতে পারবে।
অবশ্যই দিতে পারবো ভাই, অবশ্যই ভাই।
আর শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে। আর যদি এই গরু বাদে অন্য গরু লাগে অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ। ভাই আপনার যদি লোকেশনটা বাসার বলে দেন, কেউ যদি বাসা দেখে নেয়।
আমার বাসা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি।
জেলা জয়পুর, থানা পাঁচবিবি, পাঁচবিবিতে মানে ওই বর্ডার এলাকা পাটাবুগা গ্রাম।
আমার বাসা পাঁচবিবি থেকে, পাঁচবিবি থেকে 2 কিলো একটু ভিতরে। হ্যাঁ হ্যাঁ, পাটাপুকুর
আর এখানে আপনার কাছে এরকম কালেকশন সবসময় থাকে।
সব সময় থাকে ভাই।
আর ভাই যদি আর একটা নিউজ দিতেন যে এই গরুগুলো যদি আপনার বাসা থেকে নেয় কোনো সিকিউরিটি বা কোনো সমস্যা হবে না তো?
ভাই যদি আমার বাসা থেকে নেয়, ওনার বাসা পর্যন্ত যিনি নেবে তার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এর মধ্যে কোনো কিছু হলে এটা দায়িত্ব আমার।
দায়িত্ব আপনার।
হ্যাঁ অবশ্যই
আর ভাই আরেকটা নিউজ দেন যে দর্শক যদি কেউ আসে দেখে নিতে চায়, মানে দেখে শুনে নিয়ে যাবে, যদি আসে দেখে নিতে চায় অবশ্যই দেখে নিতে পারবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
দর্শক যদি আসে দেখে নিতে চান অবশ্যই ভাইয়ের বাসার ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ তাদের কাছে করতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের।
019 170 326 87 87।
019 170 326 86 87। অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই এই নাম্বার যদি না তুলতে পারেন স্ক্রিন থেকে সরাসরি ভাইয়ের নাম্বারটা তুলে নেবেন, নিলেই অবশ্যই গরুগুলো ক্রয় করতে পারবেন। আবারও বলি 7 পিস কালেকশন, 63,000 টাকা করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
63,000, হ্যাঁ, সারা ক্যাশ অন ডেলিভারি।
দর্শক, 63,000 টাকা করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু থাকবে। আর হাটের লোকেশন হলো পাঁচবিবি আর জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর হাট। দর্শক, আবার নতুন কোনো ভেড় দেখা হবে। এবারের মতো ছোট পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতিপাতা আদাব ও নমস্কার। একেবারে সেরা সেরা মানের কালেকশন।